গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর তোমরা দেখলেই সকালবেলা উঠে আমি ঠাকুর টুকুর পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমার সারাদিনেরই উপোস। এখন আমি যাচ্ছি স্কুলে, স্কুল থেকে এসে তারপরে আমি যাব মন্দিরে আবার পুজো দিতে। তাহলে চলো এখন আর বেশি দেরি না করে স্কুলের পথে পা বাড়াই, এসে আবার বাবাকে পুজো দেবো। আর তোমরা শ্রাবণ মাসে কী করে, মানে শ্রাবণের প্রথম সোমবারটা তোমরা কীভাবে কাটালে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তাহলে এখন চলো। এরা দুজন এতক্ষণ পড়ে গেলেন, এরপরে আমি যাচ্ছি ভূতনাথ। যাবে ভূতনাথ? দুষ্টুর হদ্দ, দুজনেরা দুষ্টুমি করে একসঙ্গে থাকলে।
বেশি পাকা, দেখো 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 লিফটের মধ্যে কি করছে। দেবো এবার দুজনকে পিঠে। চলো থেকে ঘুরে আসি। দেখ এ ঢুকেই এরা সব জানো না, বর্ষা পাকা বুড়ি বর্ষা। ও মা টাটা।
अरे बच्चा भी लेना, अब कलसी भी है, लोटा भी मेरे पास है,
বাড়িতে আমি চলে এসেছি। আর আজকে কি বলবো, মানে ভূতনাথে মারামারি করে রীতিমতো পুজো দেওয়া, মারামারি করে প্রচণ্ড ভিড় হয়েছে। তোমরা দেখলে ভেতরে কোনো ভিডিও করা অ্যালাউও নয়, আর তাছাড়া অত ভিড়ের মধ্যে তারপরে এইখানে পাগলাটিতে এসে দেখি কোনো বৃষ্টি নেই, অথচ ভূতনাথে মানে ঝমঝম করে আমার পুরো তো মাথা পাতা পুরো চুল ফুল পুরো ভেজা। এখন আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে মা সাবু মাখছে, সাবু মাখা খাবো। আর তার আগে ঠাকুরটাকেও মানে ফ্রেশ হয়ে ঠাকুরটাকেও মানে পরিষ্কার করে নেবো, ফুলমালাগুলো তুলে নেবো। আর আজকে মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমার তো বেশ ভালো গেছে, তোমাদের কেমন গেছে অবশ্যই কিন্তু জানাবে। আমি নিচ থেকে আমার না আর খেতে ইচ্ছা করছে না, মানে একদম পেটটা আমি একটুখানি ওই ঠাকুরকে মিষ্টি দিয়েছিলাম, ওই মিষ্টিটা খেয়েছি, আর পেটটাও আমার একদম মানে সারাদিন কিছু খাইনি তো একদম ভরে গেছে, আর আমার কিছু খেতে ইচ্ছা করছে না। আমি দু চামচ শুধু সাবুটা মুখে দিয়েছি, আর খাইনি। তাহলে চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দারুণ গেল আজকে একটা দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকের দিনটা খুব ভালো গেছে, তোমাদের কেমন গেছে সেটা অবশ্যই জানিও। তাহলে আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিভাবে শ্রাবণ মাসের প্রথম সোমবার কাটালে সেটা অবশ্যই কিন্তু জানিও, জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ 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 হাসতে থেকো। আর সবাই বাবার নাম নিয়ে আজকের দিনটাকে শেষ করো। আবার কালকে শুরু হবে আরেকটা নতুন দিন। Tata, good night, tata.